मध्य प्रदेश की जीवन रेखा माँ नर्मदा है। माँ नर्मदा मध्य प्रदेश के सोलह जिलों में होते हुए खंबात की खाड़ी में जाकर के मिलती है। प्रत्येक वर्ष नर्मदा जयंती संपूर्ण मध्य प्रदेश में बड़े धूमधाम से संपन्न किया जाता है। शासन, प्रशासन, धार्मिक संस्था, साधु, संत, ऋषि, मुनि सभी लोग इस त्यौहार को मनाते हैं। हमारे गुरुदेव परम पूजनीय ध्यान योगी महर्षि उत्तम स्वामी जी, महामंडलेश्वर एक हज़ार आठ ईश्वरानंद जी महाराज के पावन सानिध्य में आज हमने भी नर्मदा जयंती सुसंपन्न किया। नर्मदा जयंती के इस पावन अवसर पर मध्य प्रदेश शासन के वरिष्ठ मंत्री कैलाश विजयवर्गीय जी ने मां नर्मदा के अभिषेक से ये कार्यक्रम प्रारंभ किया। तत्पश्चात भारत सेवा आश्रम संघ के अधिष्ठाता भोपाल से आए हुए उनके सानिध्य में और साथ ही साथ अन्य साधु संत उनके सानिध्य में और परम पूजनीय ध्यान योगी महर्षि उत्तम स्वामी जी ने इस कार्यक्रम को संपन्न किया। कार्यक्रम की अध्यक्षता विश्व हिंदू परिषद के प्रदेश अध्यक्ष के एल शर्मा जी ने किया। मुझे ये बताते हुए गर्व हो रहा है कि आज हमने एक चुनरी यात्रा की, जिसमें लगभग ढाई हजार नर नारियों ने चुनरी को लेकर नर्मदा जी के इस पार से उस पार तक नाव से इस चुनरी को माँ को उड़ाई। तत्पश्चात विशाल भंडारा का आयोजन किया गया है। इस भंडारे में साढ़े चार से पाँच हजार लोग लोगों ने प्रसाद ग्रहण किया। मध्य प्रदेश ही नहीं, विश्व की सबसे प्राचीनतम नदी माँ नर्मदा है। कहते हैं कि जब पृथ्वी ठंडी हुई और ठंडी होने के बाद दो चीज़ों की उत्पत्ति हुई। एक खारा पानी, जो पिछहत्तर प्रतिशत खारा पानी है, बाकी शेष पहाड़ और पर्वत। उसी पर्वत के बीचों बीच और उसके स्पंदन से और वहाँ से एक मीठे जलधारा फूट निकली। वो जो मीठा जलधारा है वही माँ नर्मदा के नाम से मेकल पर्वत से वो निकली है, इसलिए मेकल सुता के नाम से प्रसिद्ध हुई। माँ को हम कुछ नहीं दे सकते, किंतु माँ हम मध्य प्रदेश वासियों को सब कुछ देती है। हमारे धर्म ग्रंथों में ऐसा लिखा गया है, आचार्यों ने ऐसा कहा है कि जमुना के आचमन मात्र से जो पुण्य लाभ होता है वही पुण्य लाभ गंगा में स्नान करने से होता है। पांच डुबकी लगाने से गंगा में वही लाभ होता है और वही लाभ माँ नर्मदा के दर्शन मात्र से होता है। इसलिए माँ दर्शनीय है, माँ पूजनीय है, माँ सेवनीय है, माँ तो माँ ही है। धन्यवाद।
আজ চৌঠা ফেব্রুয়ারি মধ্যপ্রদেশে যেমন আনুষ্ঠানিকভাবে নর্মদা জন্ম জয়ন্তী পালিত হলো, তাতে আমরা পশ্চিমবঙ্গের থেকে আমন্ত্রিত পেয়ে আমরা দৌড়ে এসেছি পশ্চিমবঙ্গ থেকে আজকের এই মধ্যপ্রদেশে রেহলাই এবং রামগাঁওতে। এই নেহেলাই এই রামগাঁও এটা প্রায় চার কিলোমিটার। এই চার কিলোমিটারের চুন্নি যাত্রা প্রায় কয়েক হাজার মায়েরা চুন্নি অর্থাৎ শাড়ি নিয়ে মাথায় করে নিয়ে কলস নিয়ে তারা নর্মদা নদী থেকে এই আপনার নেহেলাই গ্রাম থেকে রামগাঁও এসে এখানে নর্মদা নদীতে এই চুন্নি অর্থাৎ শাড়ি নিয়ে প্রায় এক কিলোমিটার নৌকো নিয়ে পরিভ্রজন করল। তাতে আমরা অংশ নিতে পেরে নিজেকে গর্বিত বলে মনে করছি, নিজেকে গর্বিত বলে মনে করছি। সমর্পণ সেবা সমিতির উদ্যোগে আজকের এই কার্যক্রমটা অনুষ্ঠিত হলো, তাতে আমরা আমন্ত্রিত পাওয়ার জন্য সমর্পণ সেবা সমিতিকে ধন্যবাদ জানাই। আর সত্যি কথা বলতে কি, এই যে হিন্দুত্বের একটা যে বাতাবরণ, নর্মদা নদী মা, তাকে কতটা অন্তর থেকে মধ্যপ্রদেশের হিন্দু এবং এই মধ্যপ্রদেশের বাসীরা তারা যেভাবে আপন করে শ্রদ্ধার সাথে এই দিনটাকে পালন করলো, যেটা আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে যে এরকম জিনিস আমরা পশ্চিমবাংলাতে করতে পারিনি। ধন্যবাদ জানাই এই সমর্পণ সেবা সমিতির চেয়ারম্যান তথা আমাদের খুব কাছের দাদা তপন ভৌমিক মহাশয়কে। তিনি সমর্পণ সেবা সমিতির চেয়ারম্যান। গঙ্গাসাগরেও আমাদের একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে, সেই ব্রাঞ্চে আমি জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করছি। প্রত্যেক বছর সাগর মেলাতে আমরা ভান্ডারা করে থাকি, এবছরও করেছি। সেই সমর্পণ সেবা সমিতির চেয়ারম্যান তপন দাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে ছোট করব না, মানে তপন দা ছাড়াই আজকের এই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করতে পারতাম না। আর তপন দার যে ভূপালে কতটা বেশ, কতটা জনপ্রিয়তাটা না এলে আমরা বুঝতে পারতাম না। একজন বাঙালি হিসেবে তপন দা ভূপালে এতটা আধিপত্য, এতটা জনপ্রিয়তা না এলে বুঝতে পারতাম না। সত্যি খুব অসাধারণ এই চুন্নি যাত্রা। চুন্নি যাত্রা থেকে নিজেকে অংশগ্রহণ করে নিজেকে সাক্ষী রাখার জন্য নিজেকে গর্বিত মনে করছি। তৎসঙ্গে এই চুন্নি যাত্রাতে আপনারা হয়তো অনেকে জানেন, কৈলাস বিজয়বর্গীয় নাম শুনেছেন, তিনি এই মধ্যপ্রদেশের স্বাস্থ্যমন্ত্রী, তিনিও এসেছিলেন, এই এলাকার এমপিও ছিলেন এবং এই এলাকার এমএলএ, বিডিও সাহেব এবং এসডিও সাহেব, তৎসঙ্গে এই এলাকার পঞ্চায়েত স্তরে যত নেতৃত্ব, প্রশাসনিক আধিকারিক প্রত্যেকেই এসছেন এই কল এই চুন্নি যাত্রাতে অংশ নিতে। খুব ভালো লেগেছে। এবং আরেকটা কথা না বলে থাকতে পারলাম না, এখানে আমাদের প্রাক্তন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তার ভাই, উনি আমাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেছে গঙ্গাসাগর থেকে এসছি বলে। সত্যি গর্বে বুকটা ভরে গেল। এই সমর্পণ সেবা সমিতির এই যে চুন্নি যাত্রা নর্মদা জন্ম জয়ন্তীতে আমরা অংশগ্রহণ করলাম। মুখ্যমন্ত্রীর ভাই শিবরাজ সিং চৌহানজির ভাই আমাদেরকে অভ্যর্থনা জানানো, সম্মান দিলেন। তপনদা এত সুন্দরভাবে আমাদেরকে অনুষ্ঠানে ওতপ্রোতভাবে সম্মানের সহিত আমাদেরকে অংশ নিতে বললেন এবং অংশগ্রহণ করলাম। সত্যি খুব অসাধারণ, যেটা আমরা পশ্চিমবাংলাতে এই রকম নর্মদা নদী বা আমাদের ওপাশে গঙ্গা নদীকে গঙ্গা গঙ্গাসাগর মেলায় এই নদী যে এতটা মানে দেবতা হিসেবে যে আমরা তাদের কতটা পশ্চিমবাংলাতে দেখতে পাই না, কিন্তু এই ভূপালে এসে আমি দেখলাম মায়েদের কি উন্মাদনা নর্মদা মাকে নিয়ে, কি শ্রদ্ধা, কি ভালোবাসা, না দেখলে ভাবাই যায় না। সত্যি খুব অসাধারণ। ধন্যবাদ জানিয়ে সমর্পণ সেবা সমিতিকে ছোট করব না, কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব। যা করেছে আমাদের অসাধারণ, অসাধারণ লেগেছে। আমরা চেষ্টা করব গঙ্গাসাগরে যদি এরকম ধরনের একটা যাত্রা করা যায়। অরুণাভ দাস, সমর্পণ সেবা সমিতি, গঙ্গাসাগর ব্রাঞ্চের জয়েন্ট সেক্রেটারি।